হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কালকে তো আমি এই পর্যন্ত করে রেখেছিলাম, তো আজকে আমি দেখুন হুকের পট্টি আর হুকের ঘরের পট্টি বসাবো। তো পিছনে হুক হবে। তো দেখুন আমি এটি আমার বাঁ হাতে, তো বাঁ হাতের পট্টিটা দেখুন উল্টো দিকে নিলাম আর ভাঁজ করে এই যে সোজা পিঠে নিয়ে আসলাম, একটা সেলাই বসালাম, আবার ফের একটা সেলাই দিয়ে দিলাম। আর এক্সট্রা যে কাপড়টি ছেঁটে দিয়েছি, এবার দেখুন এক সঙ্গে আমি পট্টিটিও বসিয়ে নিচ্ছি। তো দুই সুত তিন সুত হিসাবে পট্টিটি বসাবেন, ডাবল ভাঁজ করে নিয়েছিলাম পট্টিটি, তো একটু কাটচিহ্ন দিয়ে দিলাম। এবার চাপ সেলাই দিয়ে দেবো, চাপ সেলাইটি হবে পট্টির উপরে। আর এইখানটা দেখুন এই পট্টিটি যে এক্সট্রা রেখেছি দেখুন ফোল্ড করে আমি উল্টো পিঠের দিকে দিয়ে দিলাম। তারপরে এইভাবে আমি পরে হেম করে নেব। তো বাঁ হাতেরটি হয়ে গেছে, এবার দেখুন ডান হাতের পট্টিটি কীভাবে বসাচ্ছি। আর দেখুন সোজা পিঠে নিলাম, ডাবল ভাঁজে নিয়েছি, তারপরে চাপ সেলাই দিয়ে দিলাম। আর এই যে উল্টো পিঠে দিয়ে একটা সেলাই দিয়ে নেব। তো হেমও করতে পারেন, সেলাইটা খুলে পরে আবার না খুললেও হবে। তো এবার দেখুন এদিকেরও পট্টিটি আমি বসিয়ে নেব। আর বন্ধুরা পিছনে হুক হলে আপনারাও ওরকম মানে বাঁ হাতে হুকের ঘর করবেন আর ডান হাতে পট্টিতে হুক বসাবেন, তাহলে হুকগুলি দিতে সুবিধা হবে। তো দেখুন আমার হুক পট্টি আর হুকের ঘরের পট্টি এবং গলার পট্টিও বসানো হয়ে গেছে। আর ডিজাইনে ডিজাইনে দেখুন এই যে নীল বর্ডারগুলি যে রয়েছে না, দেখুন ডিজাইনে ডিজাইনে এই যে আমি মিলিয়ে একটা পিন আটকে নিলাম। তারপরে দেখুন এইভাবে ফোল্ড করে আমি টেকিন দিয়ে নেব। টেকিনটি পাঁচ সাড়ে পাঁচ মতো দিয়ে দিলাম। আর দেখুন সামনের পাটটি পিছনের পাটের উপরে সোজাই সোজা কাপড় রেখে এবার দেখুন আমি কাঁধটি জুড়ে নেবো। আর কোমরটি খুব সুন্দর মিলে গেছে। তো দেখুন কিভাবে আমি পট্টি মানে কাঁধ সেলাই করছি। তো সামনের পাটে তো আমি পট্টি দিইনি, লাইলিন বসিয়ে উল্টে দিয়েছিলাম, আর পিছন পাটে আমি পট্টি দিয়েছিলাম। তো এরমভাবে ফোল্ড করে নিয়ে আমি সেলাই করে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সেলাই করছি। আর আগের ভিডিওগুলিতেও দেওয়া আছে কেমনভাবে কাঁধ সেলাই করতে হয়। তো দেখুন কী সুন্দরভাবে মিলে গেছে কাঁধটিও।
এবার দেখুন সামনের পাট আর পিছনের পাট সুন্দরভাবে মিলে গেছে। এবার আমি হাতা বসিয়ে নেব। তো হাতা বসানোর জন্য প্রথমে আমি হাতাকে দেখুন সোজাই সোজা রেখে একটু তালপাট কেটে নেব। একটি হাতা সোজা রাখলাম, ওর উপরেও একটি সোজা রাখলাম, মানে সোজাই সোজা রাখলাম, একটু হাতাটা সমান করে মিলিয়ে নিলাম। নিয়ে যে কোনো এক সাইডে যে একদম মিডিল থেকে এক ইঞ্চ ছেড়ে আমরা একটু তালপাট কেটে নেব। তালপাট বা ডিপ শেপ বলা হয়। তো দেখুন এবার একটুখানি আমি যে কেটেছি তালপাট, একটু আমি সেলাইও দিয়ে নেব। তো সেলাই টেলাই দেওয়া হয়ে গেছে। এবার দেখুন হাতা বসিয়ে নেব। তো একদম আমি তো এই আপনারা জানেন আমি মিডিল থেকেই হাতাটি বসাই, তো আধা আধা করে, তো এদিকে আধা আগে বসিয়ে নেব। আর দেখুন হাতার কাপড় আর বডি পাশের কাপড় কী সুন্দর মিলে গেছে। তো এইখানে একটু সুতোটা কেটে নিতে হবে। তারপরে দেখুন এটা কি আবার উল্টে দিলে, এখন তো হাতাটি উপরে আছে, এবার দেখুন নিচের দিকে যাবে। তো এইভাবে উল্টে নিয়ে আবার আধা সেলাই করে নেব। যেখান থেকে এই যে ওইখানটা ছুঁচ বসিয়েছিলাম, তো আবার ওইখানটাতেই ছুঁচ বসাবো, বসিয়ে আবার আধা সেলাই করে দেবো, মানে হাফ ইঞ্চ হিসাবে। তো দেখুন হাতাটি আমার এক মানে আধা আধা করে সেলাই দিয়েছিলাম, এবার একটা পুরো সেলাই দিতে হবে। আর দেখুন হাতাটিও কী সুন্দরভাবে মিলেছে, কোনো জায়গায় কাপড় মানে কুঁচকে যায়নি বা ধরাও লাগেনি। এবার দেখুন এইভাবে একটা পুরো সেলাই আমি দিয়ে নেব। তো এই হাতাটি হয়ে গেছে। আর আগে একটি হাতা আমি বসিয়ে রেখেছি। আর দেখুন কি সুন্দরভাবে হাতাটিও বসে গেছে। আমি এইভাবেই হাতা বসাই। তো দেখুন এইভাবে সোজা রেখে সোজা পিঠেই এক দুই সুত হিসাবে হাতার থেকে একদম কোমর পর্যন্ত আমি একটু সেলাই বসিয়ে নেব, তারপর কোমর পট্টি বসাবো। আর দেখুন কি সুন্দরভাবে মিলে গেছে সামনের পাট পিছনের পাট একদম হাতা থেকে কোমর পর্যন্ত। তো আপনারাও একটু এইভাবে সেলাই করবেন, দেখবেন আপনাদের এরকম মিলে যাবে। আর বন্ধুরা আমি যে ভিডিওগুলো দিই, আমি কিন্তু বারবারই বলছি, আমি কিন্তু আপনাদের শেখানোর জন্যই ভিডিওগুলি দিই। তো অনেকে আর বাড়ির থেকে বার হতে পারে না, ঘরে বসেও আপনারা এগুলি দেখলে আস্তে আস্তে শিখে যাবেন। এক্সট্রা কাপড়গুলো এরকম ছেঁটে দেব। এবার দেখুন কোমর পট্টি বসাবো, তার জন্য ডিজাইনে ডিজাইন একটু মিলিয়ে নিলাম। তো কোমর পট্টি সেলাই করব, তো দুটো পট্টি কেটেছিলাম, তো একটু আমি জুড়ে নিচ্ছি, পট্টিটাকে বড় করে নিলাম। তো ডাবল সেলাই দিয়ে পট্টিটাকে আমি জুড়ে নিলাম। এবার দেখুন দুই সুত হিসাবে আমি সেলাই করে নেব যে কোনো এক সাইডে, তাহলে আমার হেম করতে সুবিধা হবে।
আর ফোল্ড করে করে হেম করতে হবে না। দেখুন আমি এইভাবে এই যে এইভাবে আমি সেলাই করে নিলাম। তো কোমর পট্টির টির কাপড় আমার দুই সুত করে এক সাইড সেলাই হয়ে গেছে। এবারে দেখুন কিভাবে কোমর পট্টি বসাতে হবে ব্লাউজে। তো এর তো ডিজাইন আছে, আর এইভাবে কী সুন্দরভাবে মিলেছে দেখেছেন তো ব্যাক পার্টের ডিজাইনটি। তো এই যে নিচে যে নীল বর্ডার আছে ওর জন্য আমি আর দাগ দিলাম না, মানে ওই লেভেলেই আমি সেলাই করে নেব। এরকম করে একটু মিলিয়ে নিলাম। তারপরে পট্টিটি বসাচ্ছি দেখুন কিভাবে। তো পট্টিটি কিন্তু আমি উল্টো নিয়েছি, আর ব্লাউজের কাপড়টি দেখুন সোজা আছে। আর এইভাবে হাফ ইঞ্চ বেশি নিয়ে এই যে ফোল্ড করে উল্টো দিকে আমি দিয়ে দিলাম। আর ওই যে নীল বর্ডারটি আছে না, নীল বর্ডারের উপর দিয়ে আমি সেলাই করে নেব। দেখুন ওই যে বর্ডারটির উপরে এটা দুই তিন সুত হিসাবে আমি কোমর পট্টিটি সেলাই করে নেব। আর এই জয়েন্টে একটা কুচি দিলাম, কোমরের দিকে যে জয়েন্টটি থাকে, আর ওই পাশেও আমি কুচি দিয়েছিলাম। তো যতটা পট্টির কাপড় লাগবে নেব, নিয়ে বাদ বাকি দেখুন আবার ফোল্ড করে উল্টো পিঠের দিকে আমি দিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার দেখুন এইভাবে আমি সোজা করে নেব, সোজা করে নেব। আর দেখুন কি সুন্দরভাবে মিলে গেছে, আমি একটু দেখে নিলাম ডিজাইনে ডিজাইনে মিলেছে কিনা। এবার দেখুন একটু চাপ সেলাই দিয়ে নেব। আর চাপ সেলাইটি এরকম পট্টির উপরেই হবে। তো চাপ সেলাই হয়ে গেছে। এবারে দেখুন ফিটিং সেলাই হবে। তো আমি আবার পিন আটকে উল্টে নিলাম। আর ফিটিং তো কোমরে আছে আমাদের চৌত্রিশ, তো কোমরে দেখুন সতেরো নিলাম। আর বুকে আছে হচ্ছে আটত্রিশ, তো ওখানে উনিশ নিলাম। আর মুহুরি আছে এগারো, তো সাড়ে পাঁচ নিলাম, সাড়ে পাঁচ নিলাম। আর দেখুন ঠিক ওই দাগের উপর দিয়ে আমি সেলাই দিয়ে নেব, মানে ফিটিংসের দাগ দেওয়া আছে, দাগের উপর দিয়ে সেলাই দিয়ে নেবো। আর ভূগোলের যে আমি ওই যে জয়েন্টটি দেখুন ওপরের দিকে আছে, ওটা বডি পাশের দিকে রাখলে হবে না, ওইভাবে দেখুন চেপে ধরে রাখলাম। এবার সেলাই দিয়ে নেব আর লক করে নেবো। আর পরে আমি দুটো করে ওই যে দাগের ওই পাশটা এক্সট্রা সেলাই বসিয়ে নেব।
এবার এই পাশেও দেখুন এইভাবে ভালো করে ধরে নিন। আর বল পিন তো আমি আটকেই নিয়েছি, আপনারা তো জানেন ফিটিং সেলাই দেওয়ার সময় আমি ওরকম বল পিন আটকে নিই। আর দেখুন এই দিকেরও বগলের পট্টি দিয়ে হাতার দিকে নিলাম। তো এবার একটু সোজা করে আমি ব্যাক পার্টটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন সেলাই করার পরে সামনের লুকটি এরকম এসছে আর পিছনে এরকম এসছে। আর বন্ধুরা ভিডিও দেখার জন্য ধন্যবাদ।